ফুলকপি রান্না করছি আজকে। এই দেখো, ফুলকপিটা কেটে নিলাম, বাজার থেকে নিয়ে আসছে, জলে ধুয়ে সিদ্ধ দিয়ে দিলাম। এখন এই যে গ্যাসে বসিয়ে দিলাম। তো আমরা যখন ছোট ছিলাম, মা কাকিমা ওরা তাড়াহুড়োর সময় স্কুলে যাব, এই সময় ভাতে সিদ্ধ দিয়ে এই ফুলকপি দিয়ে আমাদের ভাত খাইয়ে দিত। তো আমরা তাড়াতাড়ি করে স্কুলে যেতে পারতাম। এখন তো সেই সব দিন এখন নেই, রান্না আর কে করবে? আমার রান্নাটা মনে ছিল বলে আজকে রান্নাটা করে আমার ছেলে মেয়েকে খাওয়াবো। এই যে ফুলকপিটা গরম তুলে নিলাম, হাত দেওয়া যাচ্ছে না তো, তাই হাতা দিয়ে ভেঙে নিচ্ছি। তোমরা অফিস করো, অফিস থেকে এসে যদি দেখো রান্না করতে হবে, তখন এইভাবে ফুলকপি সিদ্ধ করে ভাতে সিদ্ধ দিয়েও তোমরা সুন্দর করে রান্না করে খেতে পারবে। তো কিছু লবণ এখানে নিয়ে নিচ্ছি, লবণ, এখানে লঙ্কা কুচি, লঙ্কা কুচি করে নিচ্ছি, পেঁয়াজ কুচি, আর এখানে কুচানো ছিল ধনে পাতা। ধনে পাতা এখন শীতের দিন মরশুম, অনেক ধনে পাতা পাওয়া যায়, সুন্দর টেস্টি খাবার তৈরি করা যায়। তো চলো, তোমরা এর সঙ্গে একটা ডিম ভেজে নিয়ে অনেক অনেক ভাত খেতে পারবে, তো কোনো তরকারির প্রয়োজন হবে না। এই দেখো, কপির ছোটো ডাঁটাগুলো ভাতে সিদ্ধ দিলে খুব সুন্দর তেল লবণ দিয়ে মেখে খাওয়া যায়। তো আমি তো আর লোভ সামলাতে পারছি না। তো তোমাদের কি ভালো লাগছে নাকি আমাকে একটা কমেন্ট করে বলো। আর এই দেখো, সর্ষের তেল ছড়িয়ে নিলাম, এটা স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। তোমরা এইভাবে ট্রাই করে খেয়ে দেখো। আর হালকা হাতে ফুলকপিটা মেখে নেব যাতে না ভেঙে যায়। তো আমি একটা এখন মুখে দিয়ে দেখব যে লবণটা ঠিক আছে কি না। তো চলো, আজকে এই তো এটা মুখে দিয়ে দেখব। তো আজকে এই রান্নাটা, চলো আজকের মতো টাটা, বাই বাই।